বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমঘুম সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে লাকি সিং নামের এক নারীর পা বিচ্ছিন্ন হয়ে গেছে। গত সোমবার সকাল সাড়ে আটটার দিকে মিয়ানমারের সীমান্তলগ্ন নিকোছড়ি এলাকার জঙ্গলে এক ধরনের পাহাড়ি সবজি বাঁশকোড়ল আনতে গিয়ে এ দুর্ঘটনাটি ঘটে। লাকি সিং নাইক্ষ্যংছড়ির সোনাইছড়ি ইউনিয়নের গাছবুনিয়া গ্রামের বাসিন্দা ও সুমং কারবারির মেয়ে। স্থানীয় বাসিন্দারা জানান, বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর পিলারের মাঝামাঝি মিয়ানমারের রাখাইন অংশে বাঁশকোড়ল কুড়াতে গেলে স্থলমাইনে পা দেন তিনি। বিস্ফোরণের শব্দ শুনে স্থানীয় লোকজন গিয়ে তাকে উদ্ধার করে আনেন। নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মাজহারুল ইসলাম চৌধুরী আমাদের জানান, স্থানীয় বাসিন্দারা লাকি সিংকে উদ্ধারের পর কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা আশ্রয় শিবিরে থাকা একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর লাকিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। স্টাফ রিপোর্টার রাফাত বিন রাজ্জাক, Parbatta Shomoy.